কোনো মানুষ আপনার প্রতি আকৃষ্ট হয় কেন? কখনো কি ভেবেছেন এর আসল কারণ কি হতে পারে? কিছু মানুষ কেন এত গভীর টানে, প্রায় অপ্রতিরোধ্যভাবে আপনার প্রেমে পড়ে যায়? এটা কি কেবল আপনার ব্যক্তিত্ব, রূপ বা বাহ্যিক আকর্ষণের কারণে হয়, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর, অদৃশ্য এক টান যা হৃদয়কে স্পর্শ করে? প্রেম শুধুই অন্য কারোর সঙ্গে সম্পর্ক নয়, বরং নিজের ভিতরে এক যাত্রা, যেখানে আমরা নিজের অজানা সত্যকে চিনে নিতে শুরু করি। বিশ্ববিখ্যাত মনোবিজ্ঞানী কার্ল ইয়াং বিশ্বাস করতেন, প্রেম কোনো কাকতালীয় ঘটনা নয়। তিনি বলেছিলেন, মানুষ মূলত দুটি বিশেষ কারণে প্রেমে পড়ে। এই দুটি কারণ মানুষের অবচেতন মনের গভীর স্তরের সঙ্গে জড়িত। প্রতিটি সম্পর্ক আমাদের জীবনে আসে কিছু শেখানোর জন্য। আজ আমরা খুঁজে দেখব প্রেম, প্রজেকশন, অ্যানিমা ও অ্যানিমাসের রহস্য। কেন মানুষ বাহ্যিক রূপের চেয়ে ভেতরের প্রতীকী চিত্রে বেশি আকৃষ্ট হয় তা জানব। আমরা ডুব দেব সে অদৃশ্য শক্তিগুলোর গভীরে যা আকর্ষণ তৈরি করে, আর জানব সেই দুটি আসল কারণ কেন কেউ সত্যিকার অর্থে আপনার প্রেমে পড়ে, যা কেবল বাইরের সৌন্দর্য নয়, বরং মনের গোপন কাঠামোর প্রতিফলন। প্রায়ই আমরা প্রেমকে ভাবি এক হঠাৎ ঘটে যাওয়া জাদুকরী মুহূর্ত। কার্ল ইয়াং বলেছিলেন, আকস্মিক প্রেমও নিয়মের মধ্যে বাঁধা, যা তৈরি হয় তা হুট করে নয়, বরং দীর্ঘ অভিজ্ঞতার ফলে। আমাদের কাছে যা আকর্ষণীয় মনে হয় তা অবচেতনের দীর্ঘ যাত্রার ফল। দৃশ্যমান টান তৈরির পেছনে থাকে অদৃশ্য মানসিক শক্তি। এই শক্তি জন্মায় বছরের পর বছর জমে থাকা স্মৃতি ও অনুভূতি থেকে। এতে থাকে অপূর্ণ চাহিদা ও অমীমাংসিত আবেগের ছাপ। প্রতিটি হঠাৎ সংযোগের পেছনে থাকে এক মানসিক নকশা, যা নির্দিষ্ট কিছু মানুষের প্রতি আমাদের টানে, অন্যদের প্রতি নয়। এই পর্যায়ে ইয়াং প্রজেকশনের ধারণা উপস্থাপন করেন। আমাদের সবার ভেতরেই কিছু গোপন মানসিক ছবি থাকে, যা আসে আমাদের অতীত অভিজ্ঞতা, বর্তমান অভাব ও ভবিষ্যতের স্বপ্ন থেকে। আমরা সেগুলো অনেক সময় দমন করি বা ভুলে যাই, কিন্তু মুছে যায় না। সেগুলো অপেক্ষা করে সুযোগের আর হঠাৎ প্রকাশ পায়। যখন অন্য কারো মধ্যে সে ছবির প্রতিফলন দেখি, তখনই টান জন্মায়। এ অনুভূতি রহস্যময় বা প্রায় জাদুকরী মনে হয়, কিন্তু আসলে আমরা তার মধ্যে আমাদেরই এক অংশের প্রতিচ্ছবি দেখি। ধরুন কেউ সারা জীবন নিজের আবেগ চেপে রেখেছে। সে ছিল সংযত, সাবধানী ও নীরব স্বভাবের।
যখন সে সাহসী, খোলামেলা ও স্বাধীন কাউকে দেখে, টান জন্মায়। এটা শুধু প্রশংসা নয়, বরং ভেতরের ঘুমন্ত সম্ভাবনার জাগরণ। এই আকর্ষণ সত্যি হলেও চালিকা শক্তি অবচেতন মন, যা নিজের বিকাশের জন্য এই প্রয়োজন অনুভব করে। ঠিক তেমনই কেউ আপনার প্রেমে পড়তে পারে আপনার একটি গুণের জন্য, যা তার জীবনে নেই, কিন্তু বহুদিন ধরে খুঁজে ফিরছে। আপনি হয়ে ওঠেন সেই হারানো অংশের জীবন্ত প্রতীক। প্রথম কারণ হল আপনি তার মধ্যে অনুপস্থিত একটি দিকের প্রতিনিধিত্ব করেন। এটা শুধু বিপরীত স্বভাবের টান নয়, বরং অভাব পূরণের টান। একজন যুক্তিবাদী আবেগী কারো প্রতি আকৃষ্ট হতে পারেন, একজন অন্তর্মুখী মুগ্ধ হতে পারেন বহির্মুখীর প্রতি, একজন শৃঙ্খলাবদ্ধ মানুষ আকৃষ্ট হতে পারে বিশৃঙ্খল সত্তায়। কিন্তু এই প্রশংসা সহজেই নির্ভরতায় পরিণত হতে পারে যদি সে বুঝতে না পারে এই গুণ তার ভেতরেও গড়ে উঠতে পারে। তখন টান থাকবে প্রয়োজনের কারণে, ভালোবাসার জন্য নয়। প্রয়োজন বদলালে বা আপনার বাস্তব রূপ উন্মোচিত হলে টান মিলিয়ে যায়। এটাই প্রজেকশনের ঝুঁকি, এক ভ্রান্ত সংযোগের অনুভূতি যা সত্যের মুখে এসে ভেঙে পড়ে, প্রেমকে অস্থির করে তোলে। কার্ল ইয়াং এখানে থামেননি, তিনি গভীরে গিয়েছেন। তিনি বলেছেন, মানুষের মধ্যে থাকে অ্যানিমা ও অ্যানিমাসের চিত্র। পুরুষের অবচেতনে থাকে নারী সত্তা অ্যানিমা, নারীর অবচেতনে থাকে পুরুষ সত্তা অ্যানিমাস। এগুলো গড়ে ওঠে শৈশবের অভিজ্ঞতা ও সংস্কৃতি থেকে, বিশেষ করে বাবা মায়ের সঙ্গে সম্পর্ক ও সামাজিক প্রতীক দ্বারা। সময়ের সাথে সাথে এগুলো আবেগময় নকশায় রূপ নেয়, যা আমরা অজান্তে বহন করে চলি জীবনের পথে। যখন কারো মধ্যে এই অবচেতন চিত্রের মিল পাই, টান তীব্র হয়, মনে হয় যেন বহুদিনের চেনা, যদিও পরিচয় নতুন। এটা ভাগ্য বা আত্মার মিলন বলে মনে হয়। কিন্তু ইয়াং সতর্ক করেছিলেন, এটা ভাগ্য নয়, এটা আপনার ভেতরের নকশা যা অন্যের মধ্যে মিল খুঁজে পায়। প্রেম কি কখনো আপনাকে এমন অনুভূতি দিয়েছে যা আগে ছিল না? তাহলে জানুন, এটাই দ্বিতীয় কারণ। আপনি তাদের মনের গভীরে থাকা প্রতীকী চিত্রকে সক্রিয় করেন। আপনার রূপ বা আচরণ হয়তো আলাদা, কিন্তু আপনার সত্তা তাদের অবচেতন নকশার সঙ্গে খাপে খাপ মিলে যায়। ফলে সম্পর্কটা তীব্র হয়, দ্রুত এগোয়।
এটা যুক্তিহীন মনে হলেও আসলে গভীর সত্য। কেউ যখন নিজের মানসিক ছবি আপনার উপর চাপিয়ে দেয়, তখন তারা আপনাকে দেখছে না, তারা দেখছে এক কল্পিত প্রতিচ্ছবি। আপনি হয়ে ওঠেন সেই পর্দা যেখানে বহু আগে আঁকা ছবি ফুটে ওঠে। আপনার বাস্তব রূপ প্রকাশ পেলে কল্পনাও ভেঙে যায়। যা একসময় দেবত্বময় মনে হতো তা হঠাৎ বদলে যায়। নিখুঁত মনে হওয়া বিষয়গুলো জটিল হয়ে ওঠে, সংঘাত ও হতাশা জন্ম নেয়। প্রেম তখন সত্য নয়, ভেঙে পড়া ভ্রান্তি হয়। ইয়াং বলতেন, এটা ব্যর্থতা নয়, বরং বিকাশের অংশ। ভালোবাসা শুধু আবেগ নয়, এক রূপান্তরের প্রতিক্রিয়া। প্রতিটি প্রেমিক প্রেমিকা আমাদের জন্য আয়নার মতো কাজ করে, যেখানে আমরা নিজেদের অদেখা দিকগুলো দেখতে পাই। কেউ আমাদের লুকিয়ে থাকা সম্ভাবনা দেখায়, কেউ আমাদের গভীরতম ভয়ের মুখোমুখি করায়, কেউ আমাদের সৃজনশীল দিক জাগিয়ে তোলে, আবার কেউ আমাদের নিরাপত্তাহীনতা সামনে আনে। সব সম্পর্কের কাজ একটাই, মানসিক বিকাশ ত্বরান্বিত করা। এ যাত্রার নাম ইন্ডিভিজুয়েশন, পূর্ণতার পথে অগ্রসর হওয়া। যখন কেউ আপনার প্রেমে পড়ে, তারা মনে করে আপনার ভিতরে জাদু আছে। আসলে সেই জাদু আপনার নয়, তাদের নিজের ভেতরের। আপনি শুধু এক প্রতীক, এক মানসিক পরিবর্তনের বার্তাবাহক। আপনি যাদের প্রেমে পড়েন, তারাও আপনার বিকাশে ভূমিকা রাখে। তারা কখনোই হঠাৎ আসে না, বরং আপনার যাত্রার অংশ। কেউ আপনাকে শেখায়, কেউ বদলায়, কেউ আঘাত দিয়ে পথ দেখায়। সব সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না। কিছু আসে জীবনকে নাড়িয়ে দিতে, কিছু আসে পুরনো অভ্যাসে ভাঙতে। ইয়াং একে বলতেন সিংক্রনিস্টিক ইভেন্ট, যারা পেছনে যুক্তি না থাকলেও অর্থ গভীর থাকে। কেউ আপনার জীবনে আসে ঠিক সময়ে, তীব্র আবেগ জাগায়। এটা কাকতালীয় নাও হতে পারে, আপনার অবচেতন ও তার অবচেতন প্রস্তুত ছিল। সেই সাক্ষাৎ ইঙ্গিত দেয় পরিবর্তন শুরু হয়েছে। মানুষ প্রেমে পড়ে দুটি কারণে। আপনি হয় তাদের খোঁজা হারানো অংশের প্রতিফলন, অথবা আপনি জাগিয়ে তোলেন তাদের ভেতরের ঘুমন্ত প্রতীকী চিত্র। দুটো ক্ষেত্রেই প্রেম আত্মার বিকাশের হাতিয়ার। আপনিও প্রেমে পড়েন এমন মানুষের প্রতি যারা আপনার হারানো দিক দেখায়, যারা আপনার অবচেতন ছবির সঙ্গে মিলে যায়, যারা আপনার পরবর্তী মানসিক অধ্যায়ের দরজা খুলে দেয়। কিন্তু যদি সচেতন না হন, একই ফাঁদে পড়বেন বারবার।
একই ধরনের সম্পর্কে জড়াবেন, একই কল্পনার পিছনে ছুটবেন। আপনি ভাববেন প্রেমে দুর্ভাগ্য আপনার সঙ্গী। আসলে অবচেতন মন আপনাকে শেখাতে চাইছে যা শিখতে আপনি এখনও প্রস্তুত নন। ইয়াং বলতেন, সমাধান একটাই, সচেতনতা। যখন আপনি নিজের প্রজেকশন বুঝবেন, চিত্রগুলো চিনবেন, নিজের ধরন লক্ষ্য করবেন, তখন আর পূর্ণতার জন্য কাউকে খুঁজবেন না। আপনি নিজেই নিজের মধ্যে পূর্ণ হবেন। তখন প্রেম বদলে যাবে। এবার আর কল্পনা নয়, ভয়ের উপর নয়, এটা দাঁড়াবে বাস্তবতা ও মুক্ত ভালোবাসার উপর, যেখানে নিখুঁত মানুষ নয়, নিজের অবহেলিত দিক জাগানোই আসল কথা। আপনি শুধু অন্যের প্রেমে পড়বেন না, নিজের প্রেমেও পড়বেন। যে রূপ অন্যরা আপনার মধ্যে খুঁজেছে, সেটাই আপনিও চিনবেন। প্রেম তখন হয়ে উঠবে আত্ম আবিষ্কারের যাত্রা, যা সবসময় আপনাকে ফিরিয়ে নিয়ে যায় নিজেরই কাছেই। তাই পরিবারের কেউ আপনার প্রেমে পড়লে বা আপনি কারো প্রতি টান অনুভব করলে নিজেকে প্রশ্ন করুন, আপনার কোনো দিক তখন জেগে উঠেছে। বন্ধুরা, যদি এই আলোচনা আপনাকে স্পর্শ করে, মতামত দিন কমেন্টে। আপনার একটি লাইক, কমেন্ট আমাদের নতুন অনুপ্রেরণা দেবে।